একটা কথা সব সময় নিজের মনের মধ্যে গেঁথে রাখবেন বন্ধুরা, যে জীবনে অসম্ভব বলে কিছু হতে পারে না। কোনো কাজ কারোর হয়তো করতে বেশি সময় লাগে, কিন্তু সেই কাজে দীর্ঘক্ষণ যদি আপনি মনোনিবেশ করে থাকেন, জানবেন নিশ্চিত আপনার দ্বারা সেই কাজ সম্ভব হবে। তাই অসম্ভব বলে কিছু জীবনে হয় না, হতে পারে না। হ্যাঁ বন্ধুরা, আমি সুকান্ত শাস্ত্রী আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাদের কাছে উৎসর্গ করতে চলেছি, কারণ সারা বছর তারা আমার এই চ্যানেলটি দেখে এসছে, বিভিন্নভাবে আমাকে উৎসাহিত করে এসছে। আর বছরের এই যে শেষ মাস, অর্থাৎ আগত ডিসেম্বর মাস, তাদের আমি রাশিফল জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই এই ভিডিওটি আমি উৎসর্গ করছি সেই সমস্ত বৃশ্চিক রাশির অডিয়েন্সের জন্য যারা সারা বছর আমার চ্যানেল দেখে এবং আমাকে উৎসাহিত করে। তাই এই ভিডিওর মাধ্যমে আমি আগত ডিসেম্বর মাস দু হাজার চব্বিশের শেষ মাসের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। আর এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন বছরের শেষ মাস আপনার জন্য একটা বিশেষ চমৎকার বা চমকপ্রদ খবর অপেক্ষা করছে, তা আমি ভিডিওর মাধ্যমে আপনি জানাবো। তাই আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনি ভিডিওটি অবশ্যই দেখবেন, কারণ ডিসেম্বর মাসে যে সমস্ত আপনার জীবনে অশুভ ফলাফল লাভ হতে পারে তার কিভাবে সমাধান করবেন আমি যেমন জানাবো তেমনই জানাবো আপনার জীবনে কি কি প্রতিকার করতে পারলে তার অদ্ভুত কিছু উপায় ভিডিও শেষে বলবো। তাই আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি বৃশ্চিক রাশি নাও হন, আপনার যারা জানাশোনা বৃশ্চিক রাশি আছেন তাদের মধ্যে আপনি ভিডিওটি শেয়ার করে দিন। এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করার জন্যে তারা আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকবে। এবার আসুন দেখে নিই আজ এই ভিডিওর মাধ্যমে দু হাজার চব্বিশ ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশির রাশিফল। তবে সবার আগে বলবো, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবং বৃশ্চিক রাশির আর রাশিফল প্রকাশ করি বছরের শেষ মাস ডিসেম্বরের। আপনি হচ্ছেন বৃশ্চিক রাশি, আর বৃশ্চিক রাশির অধিপতি হচ্ছে কে? মঙ্গল। আর বৃশ্চিক রাশি জলতত্ত্বের রাশি। বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল আপনার রয়েছে ডিসেম্বর মাসে নবম স্থানে রয়েছে। এছাড়া আপনার রাশিতে অবস্থান করছে, আপনার রাশিতেই অবস্থান করছে ডিসেম্বর মাসে রবি এবং বুধ, এবং রাশির তৃতীয় স্থানে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, এবং আপনার রাশির চতুর্থে অবস্থান করছে মার্গী অবস্থায় গ্রহরাজ মহারাজ শনিদেব। আর আপনার রাশির পঞ্চমে মিনেতে অবস্থান করছে আর রাক্ষসরাজ রাহু। একইভাবে আপনার রাশির সপ্তমে বক্রী অবস্থায় অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আপনার নবমে মঙ্গল আমি আগেই বললাম, আর আপনার ইলেভেন্থ হাউস অর্থাৎ একাদশে অবস্থান করছে কেতু। এবার প্রথমে নিয়ে জেনে নেওয়া যাক বৃশ্চিক রাশিতে শরীর স্বাস্থ্য কেমন যাবে, আগত ডিসেম্বর মাসে তাদের শরীর কেমন যাবে, আসুন জেনে নেওয়া যাক। শরীর দেখা হয় আপনার রাশি থেকে। আপনার রাশির অধিপতি মঙ্গল নবমে নবমে বসে আছে, কোন কোণেতে অবস্থান করছে এবং আপনার রাশিতে অবস্থান করছে রবি এবং বুধ। এছাড়াও আপনার হরস্কোপে যে ডিসেম্বর মাসের যে হরস্কোপ উঠে আসছে তাতে দেখা যাচ্ছে বৃহস্পতি আপনার কেন্দ্রস্থানে অবস্থান করছে, শনি মহারাজ আপনার কেন্দ্রস্থানে অবস্থান করছে, রবি কেন্দ্রস্থানে অবস্থান করছে, আর মঙ্গল কোণেতে আছে নিজ অবস্থায় নবমে। তাই শরীর স্বাস্থ্যের দিক দিয়ে কোনো ধরনের সমস্যা দেখা যাচ্ছে না বৃশ্চিক রাশি। কেননা আমাদের ইমিউনিটি পাওয়ার যদি স্ট্রং থাকে তাহলে যেটা বৃশ্চিক রাশি সর্দি কাশি বেশি হয়, আর ডিসেম্বর মাস মানে ঠান্ডা সময়, যেটা বৃশ্চিক রাশিদের ঠান্ডা লাগার প্রবণতা বেশি থাকে। কিন্তু এই দু হাজার চব্বিশটা আপনার কাছে বিশেষভাবে এই ডিসেম্বরে শরীর স্বাস্থ্য কিন্তু অতটা আপনাকে ডিস্টার্ব করবে না, খুব ঠান্ডা আপনার লাগার সম্ভাবনা কম। কারণ গ্রহরা তাই বলছে যে আপনার শরীর স্বাস্থ্য ডিসেম্বর মাসে ওকে থাকবে, ভারী ধরনের কোনো মেজর ইস্যু নেই। তবে মঙ্গল যেহেতু নিজ অবস্থায় আছে, তাই মাঝে মাঝে দেখা যাবে যে ডিসেম্বর মাসে আপনি কিছুটা রেগে যেতে পারেন, কোনো কিছু জিনিস নিয়ে আপনি অতিরিক্ত ওভার থিঙ্কিং করতে পারেন। এগুলো ত্যাগ করুন, এতে ফলে আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। আর মনের অস্থিরতা বৃদ্ধি পেলে বিভিন্ন ধরনের গ্যাস, অম্বল, পেটের সমস্যায় ভুগতে পারেন। তাই এগুলো থেকে যদি আপনি সরে থাকতে পারেন, যা ঘটছে ভালোই হচ্ছে এই কথাটা যদি মনের মধ্যে মাথার মধ্যে ঢুকিয়ে নিতে পারেন, তাহলে জানবেন দু হাজার চব্বিশ ডিসেম্বর শরীর স্বাস্থ্য যথেষ্ট আপনার ভালো থাকবে। এবার আসি দেখে নিন আপনার শিক্ষা বা বিদ্যা। যারা বৃশ্চিক রাশির স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, তাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বৃশ্চিক রাশি বছরের শেষ মাস ডিসেম্বরে আপনার পঞ্চম স্থান থেকে দেখাশোনা করা হয় বিদ্যা বা শিক্ষা। আর আপনার পঞ্চমে রাহু অনেক দিন থেকে বসে আছে, আর এখনও প্রায় মে মাসের আঠেরো তারিখ পর্যন্ত, দু হাজার পঁচিশের মে মাসের আঠেরো তারিখ পর্যন্ত রাহু ওইখানেই অবস্থান করবে। তাই এবং পঞ্চমপতি বৃহস্পতি আপনার কেন্দ্রস্থানে সপ্তমে বসে আছে বক্রী হয়ে এবং শত্রু ঘরে। রাহু দীর্ঘকাল পঞ্চমে বসে থাকার ফলে আপনার শিক্ষাক্ষেত্রে নানা ধরনের বাধা বিপত্তি আনবে।
আপনি পড়তে বসবেন, কোনো একটা কাজের তাড়া পড়ে যেতে পারে। আপনি পড়তে বসবেন, আপনার মন ডাইভার্ট হয়ে যেতে পারে। আপনি পড়তে বসবেন, আপনার অন্য কিছু চিন্তা ভাবনা এসে যেতে পারে, বা আপনার সোশ্যাল মিডিয়ার ওপর আপনার বেশি চিন্তা ভাবনা, অর্থাৎ ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইউটিউব এইসব করার প্রতি ঝোঁক বৃদ্ধি পেতে পারে। কারণ রাহুর কাজই হচ্ছে পঞ্চমে বসে থেকে আপনার বিদ্যাক্ষেত্রে কিছুটা ডিস্টার্ব করা। ডিস্টার্ব করা মানে শিক্ষাক্ষেত্রে পরিপূর্ণ মনোযোগ আপনি দিতে পারবেন না এই ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশি। তাই রাহুর প্রতিকার কিছু করতেই হবে আপনাকে ডিসেম্বরে। কি রাহুর প্রতিকার করবেন ভিডিও শেষে বলবো, ভিডিওটি দেখতে থাকুন। তবে এটা আমি অবশ্যই বলবো, যদি কোনো পরীক্ষা থাকে ডিসেম্বর মাসে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, কেননা আপনার গুরু বৃহস্পতি কেন্দ্রস্থানে আছে এবং গুরুর আশীর্বাদ আপনার মাথার উপর আছে। শিক্ষাক্ষেত্রে আপনি যদি নতুন কিছু কোর্স শুরু করতে চান, বছরের শেষ প্রান্তে নতুন কোনো পরীক্ষায় বসতে চান, নিশ্চিত বসতে পারেন, আপনি অবশ্যই অ্যালাউ হয়ে যাবেন, আপনার রেজাল্ট অবশ্যই ভালো হবে, কারণ গুরু আপনার সহায় আছে। হ্যাঁ, অবশ্যই রাহু আপনার মনকে নানাভাবে ডিস্টার্ব করবে, কিন্তু গুরু সহায় থাকার জন্য সেভাবে কোনো বড় ধরনের প্রবলেম আসবে না বৃশ্চিক রাশি। এবার আসি আপনাদের লাভ রিলেশন, অর্থাৎ প্রেম ভালোবাসার জীবন বৃশ্চিক রাশিদের কেমন যাবে আগত ডিসেম্বর মাসে। পঞ্চম স্থান থেকেই প্রেম ভালোবাসা দেখা হয়। পঞ্চম স্থান খুবই গুরুত্বপূর্ণ স্থান, কারণ পঞ্চম স্থান থেকে বিদ্যা দেখা হয়, পঞ্চম স্থান থেকে সন্তান দেখা হয়, পঞ্চম স্থান থেকে আপনার নিজের চরিত্র, আপনার নিজের স্বভাব, আপনার নিজের মনোবাসনা দেখা যায় এবং উচ্চ বিদ্যা ছাড়াও পঞ্চম স্থান থেকে প্রেম ভালোবাসা অবশ্যই লক্ষ্য করা যায়। আর পঞ্চম স্থানে বসে আছে রাহু, আর পঞ্চমপতি বৃহস্পতি কেন্দ্রস্থানে আছে। তাই প্রেম ভালোবাসার দিক দিয়ে খুব যে বড় ধরনের সমস্যা আসবে তা নয়, কিন্তু পঞ্চমস্থ রাহু প্রেমের জীবনে মাঝে মাঝে প্রেমিক প্রেমিকাদের মধ্যে কিছুটা অস্থিরতা আনতে পারে। একে অপরের মানসিকতা যে সবসময় একটা মেজাজ, একটা ডমিনেট স্বভাব, একটা মেজাজি মানসিকতা আসতে পারে, এ বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে ডিসেম্বর মাসে। এছাড়া ছায়াগ্রহ রাহু পঞ্চমে থেকে আপনার মনের মধ্যে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকার প্রতি অবিশ্বাস আনতে পারে, আপনার প্রেমিক বা প্রেমিকার প্রতি আপনার বিভিন্ন ধরনের সন্দেহমূলক স্বভাব তৈরি করতে পারে, কারণ রাহু ছায়াগ্রহ। ছায়াগ্রহ রাহু পঞ্চমে থাকার অর্থই হচ্ছে আপনার প্রেম জীবনে নানা ধরনের সন্দেহবাতিক স্বভাব, নানা ধরনের আপনাদের মধ্যে নানা ধরনের দৃষ্টিকোণের পরিবর্তন এগুলো দেখতে পাবেন। কেননা রাহু আপনাকে বিশেষভাবে অস্থির পরিস্থিতির মধ্যে রাখবে। তাই রাহুর প্রতিকার করতেই হবে। আপনার বিদ্যাতে রাহু বাধা দেবে, আপনার প্রেম জীবনে রাহু বাধা দেবে। এরপরে আসি আপনার সন্তান। সন্তানও দেখা হয় পঞ্চম হাউস থেকে। তবে সন্তানের পঞ্চম পতি বৃহস্পতি শুভভাবে থাকায় সেভাবে সন্তানকে রাহু বা সন্তানের দিক থেকে রাহু অতটা অসুবিধে ফেলতে পারবে না, কারণ গুরু বৃহস্পতি সন্তান কারক গ্রহ হয়ে শুভভাবে অবস্থান করছে এবং আপনার রাশির ওপর গুরুর সরাসরি দৃষ্টি আছে। তাই সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে, তার বিদ্যার ক্ষেত্রে সাফল্য, তার কর্মজীবনের সাফল্যের খবর আপনি নিশ্চিত পাবেন। তবে একথা মনে রাখবেন, রাহু পঞ্চমে থাকায় মাঝে মাঝে আপনার সঙ্গে আপনার সন্তানের, আপনি পিতাই হন বা আপনি মাতাই হন, আপনার সঙ্গে আপনার সন্তানের কোনো ছোটোখাটো ব্যাপারে কিছুটা অশান্তিজনক পরিস্থিতি তৈরি হতে পারে। তাই সেদিক দিয়ে আপনি সতর্ক থাকবেন। এরপরে আসি আপনার বিবাহিত জীবন, অর্থাৎ বৃশ্চিক রাশিদের বিবাহিত জীবন আগত ডিসেম্বর মাসে কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বিবাহিত জীবন দেখা হয় সপ্তম স্থান, অর্থাৎ সপ্তম হাউস থেকে দেখা হয় আপনার বিবাহিত জীবন। সপ্তমে অবস্থান করছে আপনার দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থায় এবং গুরু আছে শত্রুক্ষেত্রে, কিন্তু সপ্তম অধিপতি শুক্র সে আপনার তৃতীয় স্থানে বসে আছে। তৃতীয় স্থান মানে মকরে মিত্রক্ষেত্রে বসে আছে। সপ্তমপতি তৃতীয় স্থানে মিত্রক্ষেত্রে বসে থাকা এবং সপ্তম স্থানে গুরুর অবস্থান, বিবাহিত জীবন আপনার মোটের ওপর ভালোই যাবে। বড় ধরনের কোনো মেজার সমস্যা আমি দেখতে পাচ্ছি না বৃশ্চিক রাশি ডিসেম্বর মাসে আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে, অর্থাৎ বৃশ্চিক রাশির দম্পতিদের ক্ষেত্রে। তবে তৃতীয় স্থান যেহেতু জন্মকুণ্ডলীর খুব শুভজনক স্থান নয়, এই স্থান ট্রাভেলিংয়ের হয়, এই স্থান পরিশ্রমের হয়, এই স্থানে নানা ধরনের চাপের হয়, টেনশনের হয়। তাই তৃতীয় স্থানে শুক্র থাকায় আপনার যে লাইফ পার্টনার থাকবে, অর্থাৎ আপনার স্বামী বা আপনার স্ত্রী, অতিরিক্ত পরিশ্রম হতে পারে, তার বৃথা ভ্রমণ হতে পারে, তার কিছুটা হলেও আর্থিক ক্ষতি হতে পারে, এগুলো আপনাকে সহ্য করতে হবে। তবে এগুলো সব ছোটোখাটো ব্যাপার, বড় ধরনের কোনো অস্থিরতা আপনাদের জীবনকে স্পর্শ করবে না। এছাড়া এটা বলা যায় যে আপনাদের এই ডিসেম্বর মাসে ছোটোখাটো কিছু ভ্রমণ যোগ নিশ্চিত আপনি করতে পারবেন, কারণ তৃতীয় স্থানে সপ্তমপতি অবস্থান ট্রাভেলিং আপনাকে দেবে। অর্থাৎ আমাদের রাজ্যে বা আমাদের দেশের বিভিন্ন প্রান্তে কিছু না কিছু স্থানে আপনি ডিসেম্বর মাসে ভ্রমণের পরিকল্পনা বা ভ্রমণে যাওয়ার আপনি বিশেষভাবে প্রস্তুতি নিতেই পারেন বা আপনার যাওয়াও সম্ভব হবে, এমনই দেখা যাচ্ছে বৃশ্চিক রাশি। এছাড়া বৃহস্পতি যেহেতু শত্রু রাশিতে বসে আছে, তাই শত্রুতার একটা বিরাট সম্ভাবনা আছে, শত্রুতার কারণে নানা ক্ষতিরও সম্ভাবনা আছে। তাই সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক থাকতে বলবো বিশেষভাবে। আপনি যদি বৃশ্চিক রাশি হন, বিশেষ করে বৃহস্পতিবার দিন আপনি বিশেষভাবে সতর্ক থাকবেন। কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনাদের কোনো অশান্তিজনক পরিস্থিতি না তৈরি হয় ডিসেম্বর মাসে, সেদিকে নজর রাখবেন বৃশ্চিক রাশি। নিজেদের মধ্যে অ্যাডজাস্ট করে, নিজেদের মধ্যে মিলে ঝুলে, নিজেদের নিজেদের ভুল ত্রুটি ক্ষমা করে ডিসেম্বর মাসটা কাটিয়ে দিন। বছরের শেষ মাস আপনার কাছে সবচেয়ে শুভজনক হবে। এরপরে আসি, দেখুন আপনার শত্রু, শত্রুতা দেখা হয় সিক্সথ হাউস অর্থাৎ ষষ্ঠ স্থান থেকে। আর আপনার ষষ্ঠের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গল নবমে কোণে অবস্থান করছে, নিচস্থ অবস্থা। এর ফলে শত্রুতার জায়গা আপনার তৈরি হয়ে আছে, শত্রুরা ক্ষতি করতে পারে। তাই আপনাকে সদা সর্বদা তটস্থ থাকতে হবে, নানা দিক দিয়ে শত্রুতা আসার সম্ভাবনা আছে। তবে বৃহস্পতি কেন্দ্রে, রবি কেন্দ্রে, শনি কেন্দ্রে থাকায় এবং শনির দৃষ্টি সরাসরি আপনার ষষ্ঠ স্থানে থাকায় শত্রুরা ভয়াবহ কিছু করতেই পারবে না, এটা গ্যারেন্টি দিলাম বৃশ্চিক রাশি। এরপরে আসি আপনার পিতামাতা। পিতামাতার দিক দিয়ে, বিশেষ করে পিতার দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যের সব মাস এইটি। আপনার পিতা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনার মানসিক দিক দিয়ে সাহায্য করবে, পৈতৃক সম্পত্তি আপনি হস্তগত করতে পারবেন, পৈতৃক সম্পত্তিতে নিজ নাম লেখাতে পারবেন, পৈতৃক সম্পত্তির ওপর নিজের অধিকার কায়েম করতে পারবেন। মোট কথা পৈতৃক সম্পত্তি আপনার বিশেষভাবে সহায়ক হবে বৃশ্চিক রাশি। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্যজনক আছে তা হচ্ছে আপনার পিতার দ্বারা আপনি কোনো নতুন লাইন খুঁজে পেতে পারেন কর্মজীবনে। এছাড়া আপনার মায়ের জায়গাটাও ভালো আছে, কোনো অসুবিধের মধ্যে নেই। পিতা মাতা উভয়কে নিয়ে খুব একটা চিন্তা করার কিছু নেই বৃশ্চিক রাশি আগত ডিসেম্বর মাসে। তবে একটা কথা আমাকে বলতেই হবে, কারণ গুরু স্থানীয় ব্যক্তিরা অর্থাৎ পিতা না হলেও পিতৃস্থানীয় ব্যক্তিদের কিছুটা শারীরিক অসুস্থতা বা মাতৃস্থানীয়দের কিছুটা শারীরিক অসুস্থতা আসতে পারে, সে ব্যাপারে আগে থেকে সজাগ করলে কোনো সমস্যা আসবে না। এবার আসুন আলোচনা করা যাক তিনটে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, অর্থাৎ ভাগ্য, কর্ম বা কেরিয়ার এবং ব্যবসা কেমন যাবে আগত ডিসেম্বর মাসে বৃশ্চিক রাশি।
ভাগ্য দেখা হয় নবম স্থান নাইন্থ হাউস থেকে, আর কেরিয়ার দেখা হয় কর্মস্থান অর্থাৎ দশম হাউস থেকে, আর ব্যবসা দেখা হয় সপ্তম হাউস থেকে। প্রথমে আসি আপনার ভাগ্য। আপনার ভাগ্যস্থানে অর্থাৎ নবমে বসে আছে আপনার রাশির অধিপতি মঙ্গল, আর নবমপতি চন্দ্র বসে, নবমপতি চন্দ্র তো প্রতি দেড় দিন অন্তর তার রাশি পরিবর্তন করবে। আপনার নবম স্থানে মঙ্গলের অবস্থান, আপনার রাশি অধিপতি হয়ে নিজ অবস্থায় আছে অবশ্য, কিন্তু যেহেতু নবমে আছে তা আপনার ভাগ্যস্থান মোটামুটি ভালোই, খারাপ বলা যাবে না। অন্তত আমি এক্ষেত্রে আপনাকে আশি নাম্বার দেবো, আশি পার্সেন্ট সৌভাগ্য যোগ, কারণ আপনার শনি ভালো আছে, তাই ভাগ্যস্থান সবচেয়ে সৌভাগ্যজনক হবে। আপনার ভাগ্যের মুখ আপনি খুঁজে পাবেন, আপনার ভাগ্য যথেষ্ট সৌভাগ্যজনক হবে এবং আপনাকে বিশেষ জায়গায় নিয়ে যাবে। কারণ লক্ষ্য করতে হবে আপনার শনি শুভ, বৃহস্পতি শুভ, রবি শুভ, এছাড়া বুধও শুভভাবে অবস্থান করছে। আপনার ক্ষেত্রে ভাগ্য সহায়তা পাবেন আপনি, ডিসেম্বর মাসে ভাগ্যের সাহায্য আপনি পাবেন। তবে একথা বলতেই হবে যে মঙ্গল নিচ অবস্থায় আছে, কয়েকটা ক্ষেত্রে সমস্যা আসতে পারে, তবে সেটা মাইনর হবে, সেটা কোনো মেজর হবে না, মাইনরই হবে। আপনার সৌভাগ্যের দশা পাবেন। আপনি যদি কোনো শুভ প্রোগ্রাম করতে চান, কোনো মাঙ্গলিক প্রোগ্রাম করতে চান, ঘরে কোনো পূজা অর্চনা করতে চান, কোথাও গৃহপ্রবেশ করতে চান, কোনো ব্যবসা শুরু করতে চান, বা আপনি কোনো ডিলিংস করতে চান, তা আপনি করতেই পারেন, কোনো সেভাবে সমস্যা নেই। আশি পার্সেন্ট ভাগ্যের সাহায্য আপনি পাবেন বৃশ্চিক রাশি। এরপরে আমি আসি কর্ম। কর্মের ক্ষেত্রে আপনার কর্মপতি রবি আপনার রাশিতে অবস্থান করছে, বিরাট কর্মযোগ, ইয়েস, বিরাট কর্মযোগ অবস্থা আছে আপনার এই ডিসেম্বর মাসে। এবং আপনার কর্মস্থানে শনির শুভ দৃষ্টি থাকায় কর্মজীবনে যথেষ্ট সৌভাগ্য, যথেষ্ট সাফল্য আপনি লক্ষ্য করবেন বৃশ্চিক রাশি। এছাড়া আপনার কর্মপ্রতিভার যথেষ্ট বিকাশ ঘটবে। যারা চাকরিজীবী, যারা চাকরি খুঁজছেন, বছরের শেষ প্রান্তে হলেও আপনার জন্যে নতুন চাকরি অপেক্ষা করছে বৃশ্চিক রাশি। এছাড়াও যারা পেশাদার আছে তাদের ক্ষেত্রেও যথেষ্ট সৌভাগ্যজনক হবে এবং আপনাকে বিশেষ সহায়ক উন্নতি দেবে। এছাড়াও আপনার জীবনে ভাগ্যক্ষেত্রে যেমন সৌভাগ্য আছে, কর্মজীবনও রবি, বৃহস্পতি, শনির আশীর্বাদ আপনি বিশেষভাবে পাবেন বৃশ্চিক রাশি। এরপরে আসি আপনার ব্যবসা। ব্যবসা দেখা হয় সেভেন্থ হাউস থেকে। সেভেন্থ হাউসে বসেই আছে দেবগুরু বৃহস্পতি, আর সেভেন্থ হাউসের লর্ড তৃতীয় ধনুরা এই মকরে মিত্রক্ষেত্রে। তাই এটা বলাই যায় ব্যবসায় যথেষ্ট শ্রীবৃদ্ধি আছে। ডিসেম্বর মাস আপনার কাছে ব্যবসাতে বিশেষ শ্রীবৃদ্ধি। তবে একথা মনে রাখতে হবে, ডিসেম্বর মাসে আপনি যে ইনভেস্ট করবেন তার জন্যে একটু চিন্তা ভাবনা করে ইনভেস্ট করবেন, কারণ সপ্তম স্থানে বৃহস্পতি আমার বক্রী এবং শত্রু ক্ষেত্রে আছে, তাই ব্যবসায় শত্রুতার কারণে কিছুটা ক্ষতি হতে পারে। আমি বললাম শত্রুতা কিন্তু প্রবল থাকবে ডিসেম্বরে, এ ব্যাপারে যেমন সজাগ করলাম তেমন ব্যবসায়ী শত্রুতা বিষয়ে আমি সজাগ করছি। এবার আসুন দেখে নিই কী কী উপায় করতে হবে। বিশেষভাবে আপনাকে রাহুর উপায় তো করতেই হবে। ইয়েস, রাহুর উপায় না করলে ডিসেম্বর মাস আপনার কাছে বছরের শেষে যে যে সৌভাগ্য, যে যে চমক আনবে সেগুলো আপনি সেভাবে পাবেন না। তাই আপনাকে রাহুর প্রতিকার করতেই হবে। আর রাহুর প্রতিকারের সর্বাগ্রে আপনাকে রাহুর বীজ মন্ত্র জপ করতে হবে। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা টুকে নেবেন। এছাড়াও আপনি জপ করবেন মঙ্গলের বীজ মন্ত্র, কারণ মঙ্গল নিচস্থ অবস্থায় আছে। আর দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র, তিনটে বীজ মন্ত্র জপ করবেন। আর রাহুকে শ্রুতি করার জন্যে অবশ্যই আপনি বিশেষভাবে শ্মশানে গিয়ে চণ্ডালদের ভোজন করাবেন, কারণ চণ্ডাল ভোজন যদি আপনি শ্মশানে গিয়ে করাতে পারেন, যারা মরা পোড়ায় তাদের চণ্ডাল বলে, সেই চণ্ডালদের যদি আপনি শ্মশানে গিয়ে মরা পোড়াতে তাদের ভোজন করাতে পারেন, তাদের কিছু গিফট দিতে পারেন বছরের শেষে, তারা সন্তুষ্ট হলে রাহুও সন্তুষ্ট হবে। এছাড়াও পশু পাখিকে সকালবেলা উঠে দানা শস্য খাওয়াতে পারেন, এতেও রাহু সন্তুষ্ট হবে। আর আপনি মা তারার আরাধনা করবেন, দেবগুরু বৃহস্পতি সন্তুষ্ট হবে। আর আপনি হনুমান চল্লিশা পাঠ করবেন, বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দেবেন রেগুলার বৃশ্চিক রাশি। আর নারায়ণ মন্ত্র ওম নমো নারায়ণায় আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমো অবশ্যই জপ করবেন। আর এবার আমি বলবো একটা বিশেষ চমক যা দু হাজার চব্বিশের এই মাসে অপেক্ষা করছে, তা হচ্ছে উত্তম লটারি যোগ। হ্যাঁ, বৃশ্চিক রাশির জন্যে উত্তম লটারি ভাগ্য উৎপন্ন হচ্ছে এই দু হাজার চব্বিশের মাসের শেষে। এবং লটারি জেতার শুভ সংখ্যা কি প্রত্যেক দিনের আমি ভিডিওয় বলে দিই, আপনারা দেখুন। আর ডিসেম্বর মাসে প্রত্যহ লটারির টিকিট কাটুন, কোনো না কোনো দিনে ভালো ধরনের প্রাইজ মানি অপেক্ষা করছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার। তখন।